আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমরা আজকে চলে আসলাম ছাদে। ছাদে এসে আমরা একটা আনারস নিয়ে আসছি। তো আনারস মাখা করব ছাদে বসে, বাসার মধ্যে ভালো লাগে না, গরম অনেক। তো ভাবলাম ছাদে যাই। ছাদে যাই কখনো এভাবে খাওয়া হয়নি আমাদের কোনো কিছুই, তাই লাইফের ফার্স্ট ছাদে গিয়ে আমরা আনারস মাখা করব। দুপুরবেলা আনারস কিনে আনছিল রাব্বু বাজার থেকে। তো ভাবলাম ছাদে যে আনারসটা মাখা করি। ছেলেকে ক্যামেরাম্যান বানিয়েছি, বলছি আব্বু তুমি ক্যামেরাটা ধরো, আমি আনারসটা কাটি। তা আনারসটা সুন্দর করে কেটে নিব। আনারসটা সুন্দর করে কাটা হয়ে গেছে আমাদের। এখন ছাদে আমাদের একটা কল আছে। আনারসটা অবশ্য ছিলার আগে ধোয়ার দরকার ছিল, আমার মনে ছিল না। তারপর ভাবলাম ছেলার পরে একটু ধুয়ে নেই, ধোয়া ছাড়া খাওয়া উচিত না, যেহেতু এটা বাইরে থেকে কিনে আনা, ধুলাবালিতে সম্পূর্ণ কিছুতে ভরা। তারপরে ধুয়ে আনলাম আনারসটা। আর আমার ক্যামেরাম্যানটা হচ্ছে নতুন, আমার ছেলে ছোট অনেক, ধরতে পারে না ঠিক মতো ক্যামেরা, তারপরেও ধরে যেভাবেই হোক, এ কারণে এত কাঁপাকাঁপি হয়েছে ভিডিওটা। তারপরে আনারসটা সুন্দর করে চাকচাক করে কেটে নিলাম, ছোট ছোট করে পিস করে কাটবো। কাটার পরে সুন্দর করে এটাকে মাখবো। সে বড় ছেলেটা জ্বর হয়েছে কয়দিন ধরে, আপনারা সবাই জানেন, সবাইকে হয়তো বলছি। তো জ্বর ভালো হওয়ার পরে কোনো খাবার খেতে পারে না, একমাত্র আনারসই খেতে পারে। আনারস খেতে নাকি আর ভালো লাগে, এ কারণে ওর আব্বু দুইটা আনারস আনছে আজকে, বলছে এগুলো খাও, খাওয়া হলে আবার এনে দিব। তো এখন সুন্দর করে আনারসটা কাটতেছি। আনারসটা কাটা হয়ে গেছে আমার। আনারসটা কাটা হলে আমি এর সাথে একটা মরিচ কেটে নিব। মরিচ নিয়ে গেছিলাম সাথে করে এক পিস, আমার ছেলেরা ঝাল খেতে পারে না বেশি, এই কারণে এক পিস মরিচ নিয়ে গেছি। সেটাকেই কুচি কুচি করে সুন্দর করে কেটে নিলাম। কেটে আনারসের মধ্যে দিয়ে দেব। আনারসের মধ্যে দিয়ে এখন দেব কাসন্তি। আমি ময়লাগুলা রেখে দিয়েছি, এগুলা পরে তুলে নিয়ে আসবো যখন বাসায় ঢুকবো। ছাদে আমরা কোনো নোংরা ফেলি না, ছাদ সবসময় পরিষ্কার রাখতে হয়। আর আমি এই কাসন্তিটা কিনি সবসময়, কাসন্তিটা অনেক ভালো, এটা টেস্টটা অনেক ভালো, অনেক ঝাঁঝালো, হলুদের গন্ধ কয় না, খেতে অনেক সুস্বাদু। এই কারণে এই কাসন্দিটা আমি সবসময় কিনি। আর দিয়ে দিলাম কাসন্দি, যাই হোক কাঁচামরিচ এখন মাখতেছি। আসলে মানে এখন আনারসটা খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। তো আমার মনে হয় আনারসটা অনেক মজা হবে খেতে, কারণ যেরকম লাগতেছে দেখতে, খেতে তো মজা হবে অবশ্যই। এক পিস মুখে দিছি, এখন যে কি ভালো লাগতাছে তা বলে বোঝানো যাবে না। আমি পরে যখন ভিডিওটা এডিটিং করি, ভয়েসটা দেই, তখন আমার আসলে কথাগুলো আমি ঠিক মতো বলতে পারি না, কারণ ওই খাওয়ার দৃশ্যটা মনে পড়ে গেছে আবার। আর যেহেতু চোখে দেখতেছি, ওই স্বাদটা গ্রহণ করতেছি, এই কারণে জিভে পানি এসে পড়েছে আবার আমার দ্বিতীয়বার। আমি এই কারণে কথা বলতে পারতাছি না ভালো করে। যাই হোক, তারপরে আনারস খাবো বসে পড়েছি, কিন্তু দুঃখের বিষয় লবণ দিইনি আনারসের মধ্যে। পরবর্তীতে দিয়ে দিলাম লবণ।
লবণ দেওয়ার পর এটাকে সুন্দর করে আবার মেখে নিলাম। আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরছি আর এক হাত দিয়ে মাখতেছি। আসলে আমার বাচ্চাটা পারে না ধরতে সুন্দর করে ক্যামেরা। এখন আবার মেখে নিলাম লবণ দিয়ে। লবণ দিয়ে মাখার পরে মুখে দেওয়ার পর যে মানে কি যে একটা স্বাদ, এটা বলে বোঝাতে পারবো না। আপনারা যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি অবশ্যই তারা খাবেন, ট্রাই করবেন এভাবে। এভাবে আনারস মাখা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তারপরে তিন মায় পুঁতে বসে খেয়ে নিলাম একটা আনারস। কি করব, আমাদের ফ্যামিলিতে তো আর কেউ নাই, ছাদে আর কেউ ছিল না আজকে লোকজন, আমরা তিনজনই ছিলাম, তাই তিনজনেই খেয়ে নিলাম আনারসটা। ছেলে খাচ্ছে, ছেলে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে, মুখে জ্বর তো এই কারণে এখন আনারস খেতে খুবই ভালো লাগে। ছোটো ছেলেটা মনে হয় মরিচ খেয়েছে, এই কারণে পানি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এক মামপট পানি নিয়ে গেছিলাম বাসা থেকে, কারণ খাওয়ার সময় পানি লাগে আমাদেরকে। আমরা যে খাবারই খাই, টক ঝাল মিষ্টি যাই খাই, আমাদের পানি লাগে সব সময়। খাওয়ার আগে পানিটা রেডি করতে হয় আমার বাচ্চাদের জন্য। তারপরে তিন মায় পুঁতে খাইলাম সব আনারসগুলা। খাওয়ার পরে তো খাওয়া দাওয়া শেষ হয়নি, খাচ্ছি, এখনও খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে একটু কাটাকাটি করিনি ভিডিওটা, ভাবছি সম্পূর্ণ আনারস খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার কাছে খাওয়ার ভিডিও দেখতে ভালো লাগে, খাওয়ার ভিডিও দিতে ভালো লাগে। আমি ইউটিউবে যখন ভিডিও দেখি বেশিরভাগ খাওয়ার ভিডিও দেখি। এখন এই লাস্টের ঝোলটা আমি একটু খাবো, এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, দারুণ লাগছে খেতে, টক টক মিষ্টি মিষ্টি, ঝাঁঝ ঝাঁঝ ঝাল ঝাল সব কিছু মিলানো, অনেক স্বাদ লাগছে খেতে। যাই হোক, খাওয়া শেষ। দেখেন আনারস খাওয়ার সাথে সাথে আমার ছেলে পানি খাইতেছে, এ কারণেই বললাম যে আমাদের পানিটা নেওয়া লাগে সব সময়, কারণ পানি ছাড়া হয় না আমাদের। তারপরে ময়লাগুলো সব তুলমু, এখন ময়লাগুলো সব উঠিয়ে ফেলবো ব্যাগের মধ্যে, কারণ ছাদে নোংরা রেখে আসা যাবে না, ডেঙ্গুর যে অবস্থা, কারণ বৃষ্টি নামলে এগুলো পচে ডেঙ্গু হবে। আর আমরা ছাদে সব সময় যাওয়া আসা করি, কাপড় দেই, সব কাজ কাম ছাদে করি, ছাদের যত কাজ আছে আমরা যাই। ছাদটা আমাদের সবসময় পরিষ্কার থাকে, ঝাড়ু দেয়, বুয়া আছে, পরিষ্কার করে রাখে। ডেঙ্গু থেকে সবাই সচেতন থাকবেন, সবাই সাবধানে থাকবেন, কারণ কারো বাড়ির আঙিনায় নোংরা রাখবেন না, আর পানি জমানো যেন না থাকে, পরিষ্কার করে রাখবেন। ডেঙ্গু একটা ভয়াবহ রোগ, ভয়াবহ জ্বর, এটা থেকে সবাই দূরে থাকবেন। তো আমাদের বাড়িওয়ালাদের অ্যালোভেরা গাছ লাগাইছে, ওরাও ব্যবহার করে না, কাউকে দেয়ও না। তাই আপনাদের সাথে আমি এটা একটু শেয়ার করলাম যে দেখেন কি অবস্থা। আসলে বাড়িওয়ালারা এরকমই হয়, ওদের বলে লাভ নাই, সব বাড়িওয়ালারা একই রকম।
আবার কিছু কিছু আছে অন্যরকম, সবাই একরকম না, ভুল বললাম আমি। তো এটা ওদের কোয়েল পাখি। এখানে অনেকগুলো পাখি ছিল আগে, যত্ন নেয় না, হয়তো মারা গেছে সব। তাই ভাবলাম ওদের সাথে একটু দেখা করে যাই, অনেক দিন হয়েছে ওদের দেখি না। এগুলো আমাদের বাড়িওয়ালাদের, ওদেরকে একটু দেখে ওদেরকে হাই হ্যালো বাই বাই বলে এখন আমি চলে যাব বাসায়, সন্ধ্যা হয়ে গেছে। তা দেখলাম সামনে এই কাঁটালা গাছটা পড়ে আছে, এটাকে কি গাছ বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে বলবেন, আমি এটার নাম জানি না। তো আজকের মতো এখানে।